কিসের দুঃখ? সব শুধু বাহানা। কোথায় বা সুখ আছে বলো? কষ্টের যা কিছু, বিষণ্ণতার যা কিছু, হতাশার যা কিছু, তা ভুলে গিয়ে হেসে যাওয়া অথবা ভালো থাকার অভিনয় করে যাওয়াই জীবনের ধর্ম হোক। প্রেম মানে শুধু চাওয়া আর পাওয়া। শ্রদ্ধা কিংবা স্নেহের মাঝেও স্বার্থকে খুঁজি। দিতে যে হয় তা আমলে নেয় না, আর যা দাও তার সমান পেলে তাতে কি থাকে গর্ব? আবার কারো কাছে কখনো বিনা পরিশ্রমে কিছু পাওয়ার আশা নিছক মূর্খতা। এটাও না বুঝে কেঁদে যায় একাকী। ছি, আসলে জীবন মানেই ভাঙা গড়ার খেলা। তুমি যতবার ভেঙে পড়ে এবং দাঁড়াবে ঘুরে, ততবার তুমি সার্থক, তুমি সুখী হতেই থাকবে। আমি বুঝেছি এখন বেঁচে থাকার মানে।